হ্যালো বন্ধুরা, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের একটি অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা আপনার ফেসবুকের বন্ধুদের সাথে একদম ক্লিয়ারভাবে এইচডিভাবে আপনার ভিডিও কল করতে পারবেন। আসলে সাধারণত আমরা দেখে থাকি আমাদের ফেসবুক যে সফটওয়্যারটি আছে তার মাধ্যমে যদি আমরা ভিডিও কল করি, তো ভিডিও কল করলে দেখা যায় যে তেমন একটা ক্লিয়ার না এবং দ্রুত এমবি চলে যায় আমাদের ফোন থেকে। তো আপনারা এই সমস্যাটার কারণে যে আপনার দ্রুত এমবি চলে যায়, এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন এবং অনেক ক্লিয়ার একটি ভিডিও কল আপনার ফেসবুক ফ্রেন্ডদের সাথে কথা বলার জন্য ভিডিও কলিং অ্যাপস। তো আপনারা এটা চাইলে ব্যবহার করতে পারেন। এটার মাধ্যমে আপনি আপনার যার সাথে কথা বলেন তাকে বলবেন যে এই সফটওয়্যারটি ইনস্টল করার জন্য। ইনস্টল করলে দুজনে একদম ক্লিয়ারভাবে সুন্দরভাবে কথা বলতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই আপনি কথা বলতে পারবেন। তো যাই হোক, আপনি প্লে স্টোরে যাবেন সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য। এখানে লিখবেন video calls IO, VIDEO DEO space calls space IO, এটা লিখলে আপনি পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি খুব ক্লিয়ার। এই যে দেখেন একটা আপনার স্ক্রিনশট দিছে এরকম আর কি। আপনার সাইডে আপনার নিজের ছবিটা থাকবে আর বাকিটা ফুল স্ক্রিন থাকবে হচ্ছে আপনার যার সাথে কথা বলবেন। তো খুবই জনপ্রিয় একটি ভিডিও কলিং অ্যাপস বলা যায়। তো আপনি ইনস্টল করবেন, আমি অলরেডি ইনস্টল করছি আমার ফোনে। জাস্ট আপনি ওপেন করবেন, ওপেন করে স্টার্ট কলিংসে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার দেখাবে আপনার কোন কোন বন্ধুরা এই সফটওয়্যারটি ইউজ করে। এই যে আমার চারজন বন্ধু সফটওয়্যারটি মানে ইউজ করে আর কি। তো তাদের সাথে আপনি কথা বলতে চাইলে আপনার ভিডিও কল, যেহেতু তারা এখন অনলাইনে নাই, যখন আপনি যার সাথে কথা বলেন সে অনলাইনে আসলে এই চিহ্নটা আপনার উজ্জ্বল হয়ে যাবে। তো এখানে আপনি ক্লিক করলে আপনি কথা বলতে পারবেন। তো এইভাবে আর কি। যাই হোক, আপনি আশা করি বুঝতে পারছেন, খুব জনপ্রিয় একটি সফটওয়্যার ফেসবুক আপনার ফ্রেন্ডদের সাথে ভিডিও কলে অল্প এমবি এবং সুন্দরভাবে কথা বলার জন্য। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।